এই হচ্ছে আমাদের কালিয়াকৈর বাজারে ভাইরাল ডাবওয়ালা মোশাররফ ভাই, শালম ভাইয়ের ছোট ভাই আর কি, মোশাররফ ভাই। এখানে শুক্কুর আলী কাকার নাম অবশ্যই শুনছেন। কালিয়াকৈর বাজারে শুক্কুর আলী কাকার দুই ছেলে, এ হচ্ছে ছোট ছেলে মোশাররফ ভাই, আর বড় ছেলের নাম হচ্ছে শাহ আলম ভাই। দেখেন আমরা ডাব কিনতে এসেছি, এখন 5টা ডাব কিনতেছি। উনি অনেক সুন্দর করে সাইজ করে আমাদেরকে 5টা ডাব দিবে।
আটকে দাও, আটকে দাও, আটকে দাও।
এই দোকানটা হচ্ছে কালিয়াকৈর বাজার রোড, বাজারে সোনালী ব্যাংকের পাশেই আর কি দেখতে পারবেন। এখানে আলু সেট, আলু বিক্রি হয় পাইকারি, তার সামনেই হচ্ছে দোকান। যে ডাবগুলো এখন প্রস্তুতির কাজ শেষ, এখন নিয়ে যাব। মানে একদম একদম কচি ডাব, কচি কচি 4-5টা ডাব কিনছি আমরা এখন। ডাব 5টার দাম কত মোশাররফ ভাই?
পাঁচটার দাম হলো আপনার বেশি না, 500, 650 দিলে আপনাদের জন্য শুধু 650 টাকা।
650 টাকা। ও দেখেন কম সম করে রাখেন, এটা কিন্তু ইউটিউব চ্যানেলে চলে যাবে। হ্যাঁ,
কম কমই আপনাদের জন্য, মানুষের জন্য আরো বেশি।
গাছের ফল,
গাছের ফল
তার ইচ্ছা মতো।
এই যে পাইছে আসামি, আসামি বেশি দূরে না।
আসামি ধরা পড়ছে।